কি দিচ্ছি আট টাকা গজ কি দিচ্ছি দেখেন, একদম পেটি পেটি কালেকশন মাত্র আট টাকায়। আট টাকায় কি কালেকশন দিচ্ছি এক কালার দেখেন, মাত্র আট টাকায় একদম পেটি পেটি, একদম পেটি পেটি একশো গজ করে বান্ডিল থাকবে। দেখেন গজ কাপড়ের আইটেম মাত্র আট টাকা।
এগুলো হচ্ছে গস কাপড়।
এই যে দেখেন এগুলো সব গজ কাপড়ের আইটেম মাত্র আট টাকায়, একদম পেটি পেটি একশো গজ করে বান্ডিল করা মাত্র আট টাকায়,
আচ্ছা ওকে, আপনাদের এই কারখানা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে তো?
একদম পাইকারি, মাদার হোলসেল, একদমই পাইকারি। আমাদের থ্রি পিস প্রস্তুত হয়ে গেছে, সাতশো টাকা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
পাকিজা প্রিন্টের, একদম পাকিজা প্রিন্টের দেখেন, একদম পাকিজা প্রিন্টের লেখা থাকবে। সাতশো টাকা থ্রি পিস মাত্র তিন চারশো পঞ্চাশ টাকায়, একদম ক্যাটালগ পলি সেটিং থাকবে।
এগুলো হচ্ছে সাতশো, এগুলো সাতশো টাকার থ্রি পিস,
সাতশো টাকা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন অহরহ ডিজাইন এবং অহরহ কালেকশন নিয়ে দেখেন, এগুলো সব পেটি বাই পেটি কালেকশন হবে।
আচ্ছা, যারা পাইকারি নেবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন এদিকে আমাদের কাটিং এর কাজ চলতেছে, দেখেন এগুলা সব থ্রি পিস করাতেছে, তারপরে এগুলা সব পলিথিন ঢুকিয়ে আপনার র্যাপিং করা হবে। দেখেন এগুলা সব ভাঁজ করা হইতেছে।
এটা আপনাদের কারখানা।
হ্যাঁ এটা আমাদের কারখানা, সব ভাঁজ করা হচ্ছে। দেখেন এগুলা সব আমাদের ভাঁজ করে আবার থ্রি পিসের কালেকশন চলে আসবে। এগুলা আমাদের টু পিস কালেকশন, এগুলা জমজমে একদম টু পিসের কালেকশন, পেটি বাই পেটি, পেটি বাই পেটি জমজম টু পিসের কালেকশন। দেখেন এগুলো সব পেটি বাই পেটি জমজম টু পিসের কালেকশন। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, সব টু পিসের কালেকশন, একদম পেটি বাই পেটি হবে। প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন প্রচুর পরিমাণ স্টকে মাল চলে আসছে আজকে, গোডাউন ভর্তি মাল চলে আসছে আজকে। দেখেন আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন পেটি বাই পেটি কালেকশন চলে আসছে, যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টু পিসের কালেকশন জমজমের মাত্র চারশো টাকায়। এই যে দর্শক ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চান, আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা ওয়ান পিস কালেকশন। দেখেন পেটি বাই পেটি কালেকশন মাত্র ষাট টাকায়, মাথা নষ্ট করা কালেকশন আজকে। দেখেন ষাট টাকায় কি পাচ্ছেন আপনারা, দেখেন একদম পেটি বাই পেটি কালেকশন ষাট টাকায়, শুধুমাত্র ষাট টাকায়। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন পেটি বাই পেটি কালেকশন ভাই, একদম পেটি বাই পেটি কালেকশন মাত্র ষাট টাকা, মাথা নষ্ট করা কালেকশন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদমই অফার প্রাইসে মাত্র ষাট টাকায়, মাথা নষ্ট করা উড়াধুরা কালেকশন, উড়াধুরা কালেকশন মাত্র ষাট টাকায়, পেটি বাই পেটি কালেকশন। দেখেন একদম পেটি বাই পেটি কালেকশন, সব পেটি বাই পেটি হবে আজকে, একদম পেটি বাই পেটি কালেকশন হবে মাত্র ষাট টাকা। একটু সামনে আগান, দেখেন আজকে আপনার দর্শকের জন্য একদম ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা মাত্র ষাট টাকা ওয়ান পিস, পাকিজার ওয়ান পিস হবে মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় পাকিজা ওয়ান পিস পাবে।
কি অফার দিবেন ভাই? মাত্র ষাট টাকা ওয়ান পিস। এত কম দামে কিভাবে দেন ভাই?
এত কম আমরা ভাই একদম দেখেন আমাদের গোডাউনটা দেখেন, আমরা হলাম প্রস্তুতকারক, সরাসরি আমরা নিজেরা প্রস্তুতকারক, বুঝতে পারছেন? তাই এই জন্য একদম অফারে দিয়ে দিব, একদম অফারে দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছেন তৈরি কারক।
আমরা ডাইরেক্ট প্রস্তুতকারক, দেখেন আমরা ডাইরেক্ট প্রস্তুতকারক, আমরা আমাদের কাছ থেকেই পাবেন এত অল্প দামে। এই যে দেখেন একদম পেটি বাই পেটি মাত্র ষাট টাকা, একদম পেটি বাই পেটি কালেকশন। এগুলো নিয়ে আপনি উড়া ধুরা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, উড়া ধুরা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন আমাদেরকে ষাট টাকা নিয়ে, একদম পেটি বাই পেটি কালেকশন।
এগুলো মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
এই যে পেটি বাই পেটি কালেকশন, একদম পেটি বাই পেটি কালেকশন হবে মাত্র ষাট টাকায়।
আচ্ছা দর্শক, এখানে যত ওয়ান পিস দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকা করে পার পিস নিয়ে আপনারা চোখ বুজে একশো টাকা করে বিক্রি করতে পারবেন। যারা ব্যবসা করবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওন্নার কালেকশন দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ওন্না, পেটি বাই পেটি কালেকশন। দেখেন একদম পেটি বাই পেটি কালেকশন, একশো পিস করে বান্ডিল করা, একদম একশো পিস করে ডিজিটাল প্রিন্টার ওনার বান্ডিল করা, একদম একশো পিস করে ডিজিটাল প্রিন্টার। দেখেন সব পেটি বাই পেটি কালেকশন, প্রচুর পরিমাণ স্টকে মাল আছে আমাদের।
এই ওড়নাগুলো কত করে?
মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকা একদম ডিজিটাল প্রিন্টের ওড়না, দেড়শো টাকা একদম ডিজিটাল প্রিন্টের পেটি বাই পেটি কালেকশন, ভরপুর কালেকশন। দেখেন এগুলো সব পেটি বাই পেটি ওড়নার কালেকশন।